আসসালামু আলাইকুম, সোহাগ হোসেন ফেসবুক আইডি থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে ফেসবুক বিষয়ক কিছু আলোচনা করব। তো যারা যারা সময় আছে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে থাকি, অনেকেই অনেক ধরনের সেট আসে, কিন্তু আমরা সময়ের জন্য করতে পারি না। দেখা যাচ্ছে যে আপনার আইডি বা পেজে স্টার সেট আপটা প্রথমে চলে আসে, কিন্তু অনেকেই স্টার সেট আপটা করেন না, যার কারণে আপনার স্টার সেট সেট আপটা যদি আপনি করে রাখেন, তাহলে পরবর্তীতে যদি আপনার অন্য সেট আপগুলো আসে, তাহলে আপনার আর বেশি সময় লাগে না সেট আপগুলো করার জন্য। কেননা আপনি যখন স্টার সেট আপটা করে রাখবেন, আপনার সেট আপ কমপ্লিট থাকে। পরবর্তীতে যদি আপনার অন্য সেট আপগুলো আসে, যেমন ধরুন instream ad, ads on reels, bonus, live stream, অর্থাৎ যেসব সেট আপগুলো আসবে, তখন সেই সেট আপগুলোতে আপনার আর এই কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনাকে সামথিং কিছু তথ্য দিলেই আপনার সেট আপগুলো কমপ্লিট হয়ে যাবে। সো আপনাদের যাদের স্টার সেট আপ এসেছে, অবশ্যই চেষ্টা করবেন স্টার সেট আপটা করে রাখার জন্য, তাহলে আপনি পরবর্তীতে আর ভোগান্তিতে পড়বেন না। এবং যারা অন্যান্য সেট আপগুলো আসছে, সেট আপগুলো করতে দেরি হয়ে যাচ্ছে, সেট আপগুলো আবার চলে যায়, সেজন্য সেট আপগুলো আসার সাথে সাথেই চেষ্টা করবেন দুই একদিনের মধ্যেই সেট আপগুলো করে ফেলার জন্য। কেননা সেট আপটা যখন চলে যাবে তখন সেই সেট আপগুলো আপনাকে করতে অনেক সময় লাগবে। তাই অবশ্যই যে কোনো সেট আপ আসলে অবশ্যই আগে করে ফেলবেন। এবং ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনাকে অবশ্যই তিন মিনিট প্লাস ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিওতে যেই অ্যাডগুলো দেখাবে সেই অ্যাডের মাধ্যমে আপনার ইনকাম হবে। সো যারা যারা আমার সাথে সংযুক্ত আছেন, চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আসতে পারি। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।